জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের আলাদা দুই মামলা, থাকছে প্রতিবেদনে। তরুণ প্রজন্মের ভাষা না বুঝলে যারাই ক্ষমতায় আসবে পরিণতি হবে আওয়ামী লীগের মতো, হাসনাত, থাকছে প্রতিবেদনে। বছরের মাঝামাঝি সময় নির্বাচন চায় বিএনপি, mirza_fakhrul, থাকছে প্রতিবেদনে। সরকারের পক্ষে জামায়াত হাস্যকর বললেন বিএনপি, থাকছে প্রতিবেদনে। পায়ে পা দিয়ে ঝগড়া করলে কারোর জন্যই ফল ভালো হবে না, ভারতীয় সেনাপ্রধান, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তরুণ প্রজন্মের ভাষা না বুঝলে যারাই ক্ষমতায় আসবে পরিণতি হবে আওয়ামী লীগের মতো, হাসনাত। পরবর্তীতে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতোই পরিণতি হবে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার 14 জানুয়ারি সকালে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের দাবিতে নারায়ণগঞ্জের চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি। পরে পথযাত্রায় সংক্ষিপ্ত বক্তব্য তিনি একথা বলেন। হাসনাত বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণমূলক হবে না এমন ধারণা পোষণকারীদের ফ্যাসিবাদের ইন্ধনকারী। আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে কি না তা এখনও প্রাসঙ্গিক আলাপ নয়, বরং ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত যাদের প্রত্যেকটি নেতাকর্মীকে নির্বাচনের আওতায় আনতে হবে। কর্মসূচিতে হাসনাত আবদুল্লাহ জুলাই বিপ্লব ঘোষণাপত্রের দ্রুত প্রকাশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। বছরের মাঝামাঝি সময় নির্বাচন চায় বিএনপি, mirza_fakhrul। দেশের বৃহত্তর স্বার্থে বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। ভোট বিকল্পিত হওয়ার কোনো কারণ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। বলেন, ভোট যতই বিলম্বিত হচ্ছে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে। সোমবার 13 জানুয়ারি দলের স্থানীয় কমিটি বৈঠক হয়, এরপর তিনি এ কথা বলেন। mirza_fakhrul বলেন, নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পর এ বছর জুলাই আগস্টে নির্বাচন আয়োজন সম্ভব। এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের প্রশ্নই আসে না। বলেন, তড়িঘড়ি করে ফ্যাসিবাদের বিচার হলে তা প্রশ্নবিদ্ধ হবে। যে বিচার শুরু হয়েছে তা অব্যাহত থাকতে বলে জানিয়েছেন mirza_fakhrul। সীমান্ত ইস্যুতে সরকারের পতন শনাক্তের প্রসঙ্গ করে বিএনপির মহাসচিব দলের পক্ষ থেকে সরকারের ধন্যবাদ জানিয়েছেন। সরকারের পক্ষে জামায়াত হাস্যকর বললেন বিএনপি। স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিতে সরকারের পরিকল্পনার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সরকারের প্রধান উপদেষ্টার মন্তব্য স্থানীয় নির্বাচনে অংশের প্রস্তুতি তথা বলা হয়েছে। সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্য স্থানীয় নির্বাচনের জন্য প্রস্তুতি কথা বলা হয়েছে। বড় রাজনৈতিক দলগুলো সংসদ নির্বাচনের পক্ষে আর ছোট দলগুলো আগে স্থানীয় নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। এইদিকে নির্বাচন কমিশন স্থানীয় সরকার নির্বাচন সংস্কারের প্রতিবেদন প্রায় শেষ হয়েছে। 2014, 2018 ও 2024 সালের বিতর্কিত নির্বাচনের পর দ্বাদশ সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে জনগণ। এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। জামায়াতের সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ বলেছেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে ও রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে সরকার যে সিদ্ধান্ত নেবে তা মেনে নেবে জামায়াত। তিনি বলেন, দেশের জন্য কল্যাণকর যা হবে, দেশের মানুষ যা চাইবে সেটাই করা উচিত। অপরদিকে বিএনপি নেতা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা দ্রুত জাতীয় নির্বাচন চায় এবং স্থানীয় সরকার নির্বাচন আগে করার চিন্তায় হাস্যকর বলে মন্তব্য করেছেন। এই পরিস্থিতিতে দেশের আগামী নির্বাচন প্রক্রিয়া ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে উত্তাল তৈরি হয়েছে, যা শিগগিরই আরও ঘনীভূত হতে পারে। শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের আলাদা দুই মামলা। ক্ষমতার অপব্যবহার করে রাজউকে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছেন দুর্নীতি দমন কমিশনের দুদক। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার আসামি মোট ৮ জন, আর জয়ের বিরুদ্ধে করা মামলার মোট ১৫ জনের আসামি করা হয়েছে। মঙ্গলবার ১৪ জানুয়ারি মামলা দুটি দায়েরের তথ্য দিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। দুদক বলেছে, শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে সরকারের সর্বোচ্চ পদের দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল প্রকল্পের কূটনৈতিক এলাকায় ২৭ নম্বর সেক্টরে ২০৩ নম্বর রাস্তায় প্লট নিজ নামে বরাদ্দ দিয়েছে। এছাড়াও নিজের ছেলে মেয়ে, বোন ও বোনের ছেলে মেয়ের নামে পৃথক প্লট বরাদ্দ করিয়েছিলেন। প্রতিটি ১০ কাঠা করে ৬ জনের নামে মোট ৬০ কাঠার প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। দুর্নীতি প্রতিরোধ আইনের ধারায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। একই ধারায় জয়ের বিরুদ্ধেও মামলা হয়েছে। এর আগে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও তার ছেলে রাজওয়ান মুজিব সিদ্দিকী রবি ও শেখ আজমিনা সিদ্দিকী রূপন্তীর বিরুদ্ধে মামলা করে দুদক। এ সময় মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসামি করা হয়েছে। এছাড়াও রেহানা ও তার মেয়ের বিরুদ্ধে করা মামলায় তার আরেক মেয়ে যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর নামেও আসামি করা হয়েছে।